হাতে তালি হয়ে যায় কাকের লেগা ছোট করে 600 টাকা পাইছে,
পূরণ হয়েছে। উনি বলছিল 400 টাকা হলে চলে যাব, কিন্তু 600 টাকা আমার ইচ্ছা, তো ওনার ইচ্ছাটাই পূরণ হয়েছে।
200 টাকা বেশি পেয়েছে। আল্লাহ ইচ্ছাটা পূরণ করছে না?
হ্যাঁ হ্যাঁ।
খুশি হয়েছেন কাকা?
হ্যাঁ কাকা।
আজকে আপনি কিন্তু কইছিলেন 400 টাকা বা 300 টাকা হলে আমি যাইবো গা, কিন্তু আমার ইচ্ছা 600 টাকা। দেখেন আল্লাহ তাআলা আপনার ইচ্ছাটা পূরণ করে আলাইছে, দেখছেন? আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, দিনে দিনে আমাদের এই শহরে পায়ের রিক্সা এগুলা কিন্তু ভাড়া এবং কি এগুলা অনেক কমে যাচ্ছে। আমরা এদিকে যদি দেখি পুরা অটোর সিরিয়াল এবং কি পুরাটা রাস্তা অটোতে সকাল থেকেই জাম দেখতেছি। আমি প্রায় এখানে 1 ঘন্টা যাবত আসি, সকাল থেকে আমি এই পুরাটা রোডে দেখতেছি, ইস্যু বলেন অটো রিক্সা বলেন, এই গাড়িগুলো কিন্তু শহরে পুরো অ্যাভেলেবেল চলতেছে। হ্যাঁ, তো আজকে আমরা যেহেতু একটা বিষয় নিয়ে আসছি আপনাদের মাঝে, সেটা হচ্ছে দিনে দিনে আমাদের এই দেশের থেকে, আমাদের এই Bangladesh থেকে পায়ের যে রিক্সাগুলো এগুলো উঠে যেতেছে গা, অটো মিশুকে পুরা রাস্তা ভরে গেছে গা। এগুলোকে অবশ্যই নিয়ন্ত্রণে নিয়ে আসতে হবে। কি বন্ধুরা, আমরা একটা রিক্সা চালক চাচার সাথে আসলে রোদে বৃষ্টিতে ঝড়ে যে বাবারা আমাদেরকে ইনকাম করে আমাদের সংসারকে দেখভাল করে ইনকাম করে খাওয়ায়, আমরা আসলে হয়তো তার খবরও রাখি না। আসলে মানবতা এখনো বেঁচে আছে, হয়তো একটু খুঁজে দেখতে হয়। আমরা যেহেতু আজকে এক চাচা রিক্সাওয়ালা চাচা ওখানে দাঁড়ায় আছে, আমি অনেকক্ষণ যাবো দেখতেছি ওখানে সে দাঁড়ায় আছে, আমি দেখি তার সাথে একটু কথা বলুন সে আসলে আজকে কি অবস্থা। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? আপনি কিন্তু ওখানে দাঁড়ায় আছিলেন, হ্যাঁ, এই কলেজটার সামনে দাঁড়ায় আছিলেন, আমি কিন্তু অনেকক্ষণ দেখতেছি।
হ্যাঁ,
আসলে এই ভাড়া নামাইরা দাঁড়ায় রয়েছেন, কারণ কি
ভাড়া পানি দেখে কেউ তো জিজ্ঞাসা করে না, না কেউ জিজ্ঞাসা করে না।
ভাড়া নাই?
আমরা জিজ্ঞাসা করলে হরে মিশে যাবো, মিশে তো পাইতাম।
কাকার বাড়ি কোথায়?
বাড়ি আগে আর পুরান বাড়ি হলো চট্টগ্রাম
চট্টগ্রাম। কোন জায়গায়? চট্টগ্রাম তো আমি গিয়েছিলাম, পটিয়া, পটিয়া বাঁশখালী, মহেশখালী।
পটিয়ার থানা।
হ্যাঁ, আমি বাঁশখালী গিয়েছিলাম। আচ্ছা যাই হোক, মানে কি ভাড়া নাই?
হ্যাঁ, বাড়া হয়
দেখছেন ভাড়া নাই কে? মানুষ তো অনেক আছে, এই যে ওঠে না,
মানুষ আছে উড়ু না, তাড়াতাড়ি যাবলে বলে মিশে সব মিশে করে যায়।
মানে ব্যাটারি চালক। আমাদের বর্তমানে যে অবস্থা দেশের, আসলে অটো গাড়ি, অটো মিশুক বলেন, অটো রিক্সা বলেন, এগুলা থেকে মানুষ একটু তাড়াতাড়ি যাওয়ার জন্য এগুলাতেই ব্যবহার করে। আসলে পায়ের রিক্সা এখন দিনে দিনে কমে যাচ্ছে আমাদের দেশ থেকে। আর পায়ের রিক্সার ওরকম ইনকাম নেই। আজকে সকাল থেকে কয় টাকা ভাড়া মারছেন?
70 টাকা 70 টাকা, 70 টাকা, 80 টাকা মেরেছিলাম, 10 টাকা একটা লুটি খাইছি এই।
কত? অনলি 70 টাকা ভাড়া। 80 টাকা মারছেন, 10 টাকা রুটি খেয়েছেন, আর 70 টাকা আছে।
হ্যাঁ, 70 টাকা।
70 টাকা আর এখন তো একটা বাঁচতেছে না ভাই।
একটা বাজে গেছে।
70 টাকা যদি ভাড়া মারে, এখন বাজে একটা, তাহলে খাওয়ানোর টাকা হইছে? সংসারে কে কে আছে?
সংসার দুটা মেয়ে একটা ছেলে।
দুইটা মেয়ে একটা ছেলে। আচ্ছা আমরা আজকে একটা লটারি করি চাচার হলে, একটু আহেন ভাই এদিকে আহেন, আপনি একটু হেল্প করবেন। ওই যে কাকার থেকে আমার কাগজটা লয়ে আহেন।
আপনার জীবনে সর্বোচ্চ ভাড়া কত মারছেন?
আগে অটো নো আছিল দি,
অটো না, আপনি রিক্সা চালান কত বছর হয়েছে?
রিক্সা চালাইতে 45 বছর, দুটিয়া করে ক্যাব মারছে।
45 বছর। চিন্তা করুন, 45 বছর রিক্সা চালায়। আচ্ছা যাই হোক, আপনার জীবনে কাকা আজকে আমরা হ্যাঁ একটা অন্যরকম একটা আপনার জীবনে আপনি সর্বোচ্চ কত টাকা ভাড়া মারছেন, মানে বেশি?
একদিনে সর্বোচ্চ জমা
বেশি নদী লোজাত নদী মারি 1800 একবারে পাউলিছে।
সত্যি কথা কইবেন, পায়ের রিক্সাতে 1800 টাকা ভাড়া মারা সম্ভব?
লোজার নদী, লোজার নদী সর্বনিম্ন 800 900, নিম্ন একবারে কম মারলে 800 টাকা।
আর সর্বনিম্ন কত মারছেন? সর্বনিম্ন, নিম্ন, একবারে নিম্ন। আর আজকে মারছেন কত?
আজকে 70 টাকা।
আপনি আজকে কত হইলে যাবেন গা ভাড়া মারছেন?
আজকে মনে হয় 300-400 হইলেও যাবো।
আচ্ছা 400 লেখেন ভাই একটা কাগজে, আজকে 400 লেখেন। হ্যাঁ, তারপরে ভাড়া মোটামুটি ভাড়া কত মারেন?
মোটামুটি কালকে মারছিলাম 380 টাকা।
কালকে 380 টাকা মোটামুটি, মানে প্রতিদিন আসে না, ঘরে একটা হিসাব আছে যে আমি মোটামুটি।
প্রতিদিন এক এক সময় 700 500, আবার পরশু দিন মারছি 700 টাকা।
আচ্ছা 600 লেখেন একটা। তাহলে প্রথম কত গেল? আজকে কত পাইলে যাবো গা?
400।
আজকে 400 পাইলে যাবেন গা।
400,
আর আপনি 600 লেখেন, আর একটা লিখবেন, আর একটা তাহলে 380 টাকা।
380 টাকা কালকে মারছিলাম।
আচ্ছা, কালকে ডালে আমরা আজকে লিখছি, আর 500 টাকা লিখছি, আরেকটা লেখেন 800 টাকা, ডাবল।
এই তো
তাহলে আপনি আজকে কত হলে যাবেন গা?
আজকে 700, আল্লাহ নিজে কুজে 700 টাকা মিললে যাবো।
400 টাকা হলে যাবেন গা। ও, বাসায় কি বাজার টাজার নিতে গেছি নি কাকি?
বাজার নন লাগবে তা, ওই বাজার তো ওষুধ নেওয়া লাগবে।
কি কি নিতে গেছে?
তোমার কাকের কিডনির জন্য ওটা নষ্ট, কিডনির ওষুধ, কিডনির সমস্যা, আবার সমস্যা মাথালের সমস্যা।
কিডনির সমস্যা, ডাক্তার দেওয়ার নেই? আপনারও সমস্যা। হ্যাঁ, এই বয়সে আপনার বয়স কত হইব?
73 ছেলেটা আছে,
73। প্রিয় বন্ধুরা, 73 বয়সে এখনো সে রিক্সা চালায়। আসলে বাবা মানি অনেক কিছু, বাবার ঋণ কখনো শোধ করা সম্ভবই না। এই বাপে 45 বছর ধরে, 42 বছর না, 45 বছর ধরে সে পায়ের রিক্সা চালায়, এখনো চালাইতেছে।
45 বছর।
আসলে আমরা এই যে বাপে, আমাদের বাবারা আমাদের জন্য কত শ্রম করে, কত পরিশ্রম করে, হয়তো আমরা জানিও না। আমরা হয়তো বাসায় থাকতাম, কিন্তু আমার বাপে যে শ্রম করে আইসে দূরের থেকে আমরা জানতাম না। আসলে এখন বুঝি, এখন বাপ হইছি, এখন বুঝি যে আসলে বাবারা ছেলেদের জন্য, সংসারের জন্য তার সর্বোচ্চ দিয়া এলায়, সব শেষ করে এলায়। তারপরও অনেক সময় সন্তানদের মুখ মন পায় না, স্ত্রীর মন পায় না। আসুন, আসলে দেখা যাচ্ছে এই যে আমরা যে চাচাটার লগে কথা বলতেছি, তার কথা শুনে কিন্তু আমার ভিতরে সব ঠান্ডা আছে। এটা বাস করছেন না?
এটা সব দেখছেন তো আপনি? দেখছেন তো ভাই?
হ্যাঁ,
আপনি এখানে আরে উঠাইতে দেন একটা, আপনি এখান থেকে একটা উঠাইবেন যে কোনো, দেখি আপনার ভাগ্যে কি আছে, যেটা পাইবেন ওইটা নিয়ে আপনার কি
যেটা পাবেন ওটা নিয়ে আপনি সন্তুষ্ট থাকবেন তো?
হ্যাঁ শুনুন,
ইনশাল্লাহ। তাহলে আল্লাহর নাম আজান দিয়ে দিছে, উঠালাম আল্লাহর নামে বিসমিল্লাহ কইছেন, আপনি খোলেন ভাই, ভাই খোলেন তো,
তাহলে বিসমিল্লাহ বিল্লাহ করেন। এতে যা আছে তাতে আপনি সন্তুষ্ট থাকবেন তো?
হ্যাঁ শুনুন,
বাসায় চলে যাবেন, আজকের দিন আরাম করবেন,
না যাক সমস্যা নেই, কিন্তু বাজার লিয়ে দিয়ে দেবো।
ওনাদের সহযোগিতা একটা দিন আরাম করবেন, ঠিক আছে?
কাকির সমস্যা আছে, কাকির কিডনি সমস্যা, রোগে ওষুধ লিয়ে দিতে দেবো। কত পাইছে?
ওনার ইচ্ছা ছিল 600 টাকা,
হ্যাঁ না 400 হলে কইছে যাবো আজকে।
400 হইলে বাসায় চলে যাবে, কিন্তু 600 টাকা।
কত পাইছে? ভালো পাইছে না?
হ্যাঁ, খুব ভালো পাইছে, ওনার ইচ্ছাটা পূরণ হয়েছে।
একটা হাতে তালি হয়ে যায় কাকের লেগা, ছোট করে 600 টাকা পাইছে,
উনি বলছিল 400 টাকা হইলে চলে যাব, কিন্তু 600 টাকা আমার ইচ্ছা, তো ওনার ইচ্ছাটাই পূরণ হয়েছে।
200 টাকা বেশি পাইছে। আল্লাহ ইচ্ছাটা পূরণ করছে না?
হ্যাঁ হ্যাঁ,
খুশি হয়েছেন কাকা?
হ্যাঁ কাকা,
আজকে আপনি কিন্তু কইছিলেন 400 টাকা বা 300 টাকা হলে আমি যাইবো গা, কিন্তু আমার ইচ্ছা 600 টাকা। দেখেন আল্লাহ তাআলা আপনার ইচ্ছাটা পূরণ করে আলাইছে, দেখছেন? আল্লাহকে শুকরিয়া করেন আর নামাজ পড়েন, হ্যাঁ ইনশাল্লাহ নামাজ তো পড়েন, হ্যাঁ ইনশাল্লাহ।
আল্লাহ নামাজ পড়ি কাকা, নামাজ পড়ি,
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ইয়া ভাই কত পাইছে কাকায়?
আজান দিলে নামাজ এনে।
তো দিবেন না টাকাটা?
600 টাকা, এটা আপনার হাতে দেন।
আপনি দেন ভাই, আপনি লটারির সবকিছু করছেন, আপনি কাকার বুঝা দেন টাকাটা।
কাকা 600 টাকা খুশি তো? ওই দিক টাকা বিসমিল্লাহ একটা হাসি দেন।
একটা হাসি দেন। আমাদের মুখ, আমাদের পেজের নাম হচ্ছে একটিমুখেরহাসি, আপনার একটি হাসি আমগো যথেষ্ট
আর আপনারা সবাই একটি মুখের হাসি পেজটিকে লাইভ সাবস্ক্রাইব করে দিয়ে পেজটির সাথে থাকবেন, পাশেই থাকবেন, ওনাদেরকে পরিপূর্ণ সবাইকে সহযোগিতা করার জন্য সাপোর্ট করবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। প্রিয় বন্ধুরা, আমাদের এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে আমাদের পেজটিকে ফলো করে আমাদের পাশে থাকবেন। এই ভিডিওটাকে দ্রুত শেয়ার করে সর্বোচ্চ মানুষের কাছে পৌঁছে দেবেন ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।